hsc 2025 পরীক্ষার্থীরা, আজকে আমরা রেজাল্ট দেখার সবচেয়ে সহজ এবং শর্টকাট পদ্ধতিটা দেখব। তো তোমরা ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবে ওয়েব বেসড রেজাল্ট, তারপরে এটা সার্চ করে দেবে এবং প্রথমে তোমরা যে ওয়েবসাইটটি দেখতে পাবে এই ওয়েবসাইটটির ভেতরে প্রবেশ করবে এবং তোমরা এখানে রেজাল্ট দেখতে পারবে। তো আমরা এখানে প্রবেশ করার পরে আমরা এই এক্সামিনেশনের এই জায়গায় আমরা এখানে সিলেক্ট করব এসএসসি। তোমার যেই রেজাল্ট দেখার দরকার তুমি সেটা সিলেক্ট করবা। তারপরে ইয়ারের এই জায়গায় 2025 সিলেক্ট করবা, যেহেতু আমরা এখন 2025 সালেরটাই দেখব। তারপরে ভোট এই জায়গায় তোমার যেই বোর্ডে তুমি পরীক্ষা দিয়েছো সেটা তোমরা দিবা, আমরা ঢাকা বোর্ডেরটা দেবো। তার পরবর্তীতে আমরা রোল এবং রেজিস্ট্রেশন নং দিয়ে খুব সহজেই আমরা রেজাল্ট দেখতে পারবো। এবং এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি যে তোমরা রেজাল্ট দেওয়ার 10 মিনিট আগে দুইটা মোবাইল নিবা এবং দুইটা মোবাইল নেওয়ার পরে তোমরা এগুলো সেট করে এই যে তোমরা দেখবা এরকম একটা যোগ আসবে, এই যোগটা শুধু দিবা আর এন্টার করতে থাকবা 10 মিনিট আগে থেকে। যদি 10টা বাজে তোমাদের রেজাল্ট দেয় তাহলে তোমরা 9টা 50 থেকে তোমরা এরকম কন্টিনিউয়াসলি দেওয়া শুরু করবে। আশা করি তোমরা 5 মিনিট 7 মিনিট আগেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এটা রেজাল্ট দেখার সবচেয়ে সহজ পদ্ধতি। তোমাদের রেজাল্ট যদি কোনো বিষয়ে খারাপ হয় তো কীভাবে তোমরা ভোট চ্যালেঞ্জ করলে ফেল থেকে পাস হবে, অথবা তোমাদের এ প্লাস মিস গেছে, এ কে কীভাবে এ প্লাস আসবে, কীভাবে এ আসবে, সে সম্পর্কিত ভিডিও আমরা পরবর্তীতে দেব। সেই ট্রিক্সটা ফলো করে তোমরা যদি ভোট চ্যালেঞ্জের একটা ভালো ফলাফল পাবে। সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করছি তোমাদের সকলেরই একটা ভালো রেজাল্ট হবে। তোমাদের যাদের রেজাল্ট দেখার দরকার তারা আমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার কমেন্ট করে দিয়ে যেতে পারো, আমরা অবশ্যই দেখে তোমাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।